আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন ধরেই ভিডিও দিব দিব করে আর দেওয়া হয় না। তো আমার ছোটো বোনের হাজব্যান্ড ও হচ্ছে আমাদের না জানিয়েই ঘরের বাজার থেকে খেজুর পাঠিয়েছে, তাই ভাবলাম ভিডিওটা করেই ফেলি। আর কিছুদিন আগে আমি ঘরের বাজার পেজ থেকে দুই কেজি ক্রিস্টাল হানি আর এক কেজি ঘি অর্ডার করছিলাম। আর মধু আর ঘি কেমন ছিল সেই বিষয়ে আমি পরে আর একটা ভিডিও করে আপনাদের জানাবো। আর এই খেজুরগুলো বেশ ফ্রেশ ছিল এবং খুবই মিষ্টি। তো আমি আপনাদের সাজেস্ট করব আপনারা চাইলে খেজুর কিন্তু নিতে পারেন। আর খেজুরের নাম সাফাবি। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন ধরেই ভিডিও দিব দিব করে আর দেওয়া হয় না। তো আমার ছোটো বোনের হাজব্যান্ড ও হচ্ছে আমাদের না জানিয়েই ঘরের বাজার থেকে খেজুর পাঠিয়েছে, তাই ভাবলাম ভিডিওটা করেই ফেলি। আর কিছুদিন আগে আমি ঘরের বাজার পেজ থেকে দুই কেজি ক্রিস্টাল হানি আর এক কেজি ঘি অর্ডার করছিলাম। আর মধু আর ঘি কেমন ছিল সেই বিষয়ে আমি পরে আর একটা ভিডিও করে আপনাদের জানাবো। আর এই খেজুরগুলো বেশ ফ্রেশ ছিল এবং খুবই মিষ্টি। তো আমি আপনাদের সাজেস্ট করব আপনারা চাইলে খেজুর কিন্তু নিতে পারেন। আর খেজুরের নাম সাফাবি।